আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে।
সাধারণত অভ্যুত্থানের পরবর্তীতে এই ধরনের হামলা হওয়ার কথা না। তার গায়ে স্পর্শ করার আগে অন্তত রাষ্ট্রীয় বাহিনীর একবার চিন্তা করা উচিত। একটি স্পর্শ করলে রাষ্ট্রের প্রত্যেকটা অঞ্চল কিন্তু কেঁপে উঠবে এবং রাষ্ট্রকে কৈফিয়ত দিতে হবে।
এই ইন্টারিম একটা ব্যর্থ ইন্টারিম, ব্যর্থ গভর্নমেন্ট। এর আগে তো ইন্টারিম এরকম তত্ত্বাবধায়ক সরকার কি আসে নাই? তারা কি দেশ চালায় নাই? ডক্টর ইউনূস কি তাদের চেয়ে অযোগ্য?
হামলা হয়েছে। আওয়ামী লীগের সময়ও এরকম ন্যাক্কারজনক হামলা হয়নি। সেনাবাহিনী বুটা দিয়ে আওয়ামী লীগের সময় আমাদের পিটায়নি, নুরুল হক নূরকে পিটায়নি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে পুলিশ, সেনাবাহিনী কেউ কখনোই সাহস করে না।
আন্দোলন থামানোর কোনো প্রশ্নই ওঠে না। আমরা দরকার রক্ত দিয়ে হলেও আমাদের এই তিন দফা দাবি আমরা পালন করে ছাড়বো। আমরা আমাদের অধিকার করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই হুঙ্কার কি থামবে? এই জোয়ার কি থামবে? আমরা কি দাবি আদায় করে করে যাবো?
উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা দিলে শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা
আমি আজও কালো, আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো।
এবার নতুন করে ভেলকিবাজি দেখালো বাংলাদেশের awamilegue. লক্ষ লক্ষ আওয়ামী সমর্থকরা এবার মাঠে নামলো।
পর্যন্ত বলছে যে রাজপথে যদি কেউ নামে তাকে তাহলে তাদেরকে গ্রেফতার পর্যন্ত করা হবে। এখন আমার একটি কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার এত কোটি কোটি মানুষ কি গ্রেফতার করতে পারবে? যদিও করে, তাহলে এত কোটি মানুষ কোন জেলখানায় অন্তর্বর্তীকালীন সরকার ঠাঁই দিবে? এটাও কিন্তু চিন্তা কিংবা একটা প্রশ্নের বিষয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল।
শুরু হয়ে গেল ইউনূস হটাও আন্দোলন। আর এই আন্দোলনে যোগ দিতে সারা দেশ থেকে শিক্ষার্থী, মুক্তিযোদ্ধা এবং সাধারণ আমজনতা যোগ দিয়েছেন। স্লোগানে স্লোগানে মুখরিত করছেন পুরো রাজধানী। সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূসের আমলে গুম, খুন, টেন্ডারবাজি, দখলদারিত্ব বেড়েছে অধিক গুণে। এমনকি সাধারণ মুক্তিযোদ্ধাদেরকেও হেয় প্রতিপন্ন করা হচ্ছে। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবিও মেনে নেওয়া হচ্ছে না ডক্টর ইউনূসের পক্ষ থেকে। এছাড়া সাম্প্রতিক সময়ে ডাকসুর ভিপি নূরের উপর ইউনূস বাহিনীর একটি ন্যাক্কারজনক হামলা সারা দেশের আমজনতার মনে আঘাত। ডক্টর ইউনূস রাষ্ট্রীয় সংস্কারে ব্যর্থ হয়েছেন বলে মন্তব্য করেন বিক্ষোভে অংশগ্রহণ করা সাধারণ জনতা। বিক্ষোভে অংশ নেওয়া জনতা ডক্টর ইউনূসের ব্যর্থতাকে তুলে ধরেন। তাদের মতে এই সরকার সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে অক্ষম, যার ফলে সাম্প্রতিক সময়ে ডাকসুর ভিপি নুরুল হক নূরকে এরকম ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে।
এই ইন্টারিম একটা ব্যর্থ ইন্টারিম, ব্যর্থ গভর্নমেন্ট। এর আগে তো ইন্টারিম এরকম তত্ত্বাবধায়ক সরকার কি আসে নাই? তারা কি দেশ চালায় নাই? ডক্টর ইউনূস কি তাদের চেয়ে অযোগ্য? ফ্যাসিস্টের আমলে সে পুলিশ, আওয়ামী পুলিশ, আওয়ামী আর্মিদের দ্বারা ঠিক আছে আজকে এই নির্যাতনটা আমাদের আমাদের দেখতে হইল। আজকে নূর ভাই, আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই প্রত্যেকটা গণঅভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে। আমরা বারবার বলছি।
এটা কেউ হয়তো পাত্তা দিচ্ছে না।
তাদের মতে ডক্টর ইউনূস যেহেতু সাধারণ জনতার নিরাপত্তা দিতে অক্ষম, তাই জনগণ যদি চায় তবে শেখ হাসিনা আবারও গদিতে বসবে, এমনটি দাবি করেন বিক্ষোভে অংশ নেয়া সাধারণ জনতা। এবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রত্যয় নিয়ে মাঠে নেমে গেছে লক্ষ লক্ষ আওয়ামী কর্মী। সেই সাথে যোগ দিয়েছে দেশে থাকা অবহেলিত মুক্তিযোদ্ধার দল এবং এতে আরো যোগ দিয়েছেন বৈষম্যের শিকার শিক্ষার্থীরা। রাষ্ট্র সংস্কারে ব্যর্থ ডক্টর ইউনূসের অপসারণ এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিকে এমন বিক্ষোভ করেন তারা। তাদের মতে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আগের সরকার চাই, আমরা পুনরায় বিগত হাসিনা সরকার চাই।
আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগের সরকার চাই, আমরা বিগত সরকার চাই। ভাইয়েরা আমার, আপনারা সোচ্চার হন।
সারা দেশেই আবারও নতুন করে শুরু হলো আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। মিছিলে মিছিলে মুখরিত রাজপথ। এবার ডক্টর ইউনূস হটাও আন্দোলন। এই আন্দোলনে শুধু আওয়ামী লীগ নয়, বরং সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে আমজনতা, মুক্তিযোদ্ধা সহ সকল রাজনৈতিক দলের মানুষেরা যোগ দিয়েছেন। ডক্টর ইউনূস হটাও কর্মসূচিতে সাম্প্রতিক সময়ে শিক্ষার্থীদের উপর অযাচিত ইউনূস বাহিনীর অযাচিত অত্যাচার নিপীড়নে অতিষ্ঠ হয়েছে দেশের সাধারণ জনতা।
সাধারণত অভ্যুত্থানের পরবর্তীতে এই ধরনের হামলা হওয়ার কথা না। তার গায়ে স্পর্শ করার আগে অন্তত রাষ্ট্রীয় বাহিনীর একবার চিন্তা করা উচিত। একটি স্পর্শ করলে রাষ্ট্রের প্রত্যেকটা অঞ্চল কিন্তু কেঁপে উঠবে।
আওয়ামী লীগের সমাজেও এরকম ন্যাক্কারজনক হামলা হয়নি। সেনাবাহিনী বুট জুতা দিয়ে আওয়ামী লীগের সময় আমাদের পিটায়নি, নুরুল হক নূরকে পিটায়নি।
দলমত নির্বিশেষে এবার সবাই এসেছেন আন্দোলনে যোগ দিতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে স্লোগানও তুলছেন কেউ কেউ। এ সময় বিক্ষোভে থাকা ডক্টর ইউনূসের ব্যর্থ শাসনের কথা তুলে ধরে ছাত্র জনতা হাদি বলেন, এ সরকারকে নামানো জনতার ব্যাপার, এ সরকারকে কখন নামানো হবে এটা জনগণই নির্ধারণ করবে।
আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে। আমরা সবাই বারবার নুরুল হক নূরের ভিডিওটা দেখছি, কিন্তু এইখানের ইমার্জেন্সিতে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে অন্তত পঞ্চাশ জনের অধিক প্রচন্ড অসুস্থতা নিয়ে ওখানে আছেন। তা আমরা আসলে নির্বাচনের ট্রেন দেশে ছেড়ে দিয়েছে। এই নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়ার মধ্যে ঢাকায় প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না, একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়।
এ সময় বিক্ষোভে অংশগ্রহণ করা অন্যান্য নেতারাও ডক্টর ইউনূসের ব্যর্থ শাসনের নেতিবাচক দিকগুলো তুলে ধরেন।
পুলিশের আইজিপিকে, সেনা প্রধানকে, এই যে পুলিশের পোশাক পরে, সেনাবাহিনীর পোশাক পরে নূরকে যেই পা দিয়ে লাথি মারা হয়েছে, যেই সদস্য।
ইন্টারিম একটা ব্যর্থ ইন্টারিম, ব্যর্থ গভর্নমেন্ট। এর আগেও তো ইন্টারিম এরকম তত্ত্বাবধায়ক সরকার কি আসে নাই? তারা কি দেশ চালায় নাই? ডক্টর ইউনূস কি তাদের চেয়ে অযোগ্য? ফ্যাসিস্টের আমলে সে পুলিশ, আওয়ামী পুলিশ, আওয়ামী আর্মিদের দ্বারা ঠিক আছে আজকে এই নির্যাতন আমরা আমাদের দেখতে হইল। আজকে নূর ভাই, আগামী থেকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই, প্রত্যেকটা গণঅভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে। আমরা বারবার বলতেছি এটা, কেউ হয়তো পাত্তা দিচ্ছে না।
সাম্প্রতিক সময়ে ডাকসুর ভিপি নুরুল হক নূরের উপর ন্যাক্কারজনক হামলার ঘটনায় সারা দেশের সাধারণ জনতা ডক্টর ইউনূস সরকারের উপর ক্ষোভ এনেছে।